আবার এটার মাধ্যমে কিন্তু আপনার মানে মানুষকে এই মেসেজটা দেওয়া হচ্ছে যে আপনার জীবনে যদি কোনো রকমের এরকম সমস্যার মধ্যে পড়েন বা এমন কোনো কিছু আপনার সাথে হয় যা আপনি চান না, তাহলে আপনি ইচ্ছা করলে আল্লাহ তাআলাকে দোষ দিতে পারেন, কারণ সব কিছু সে নিয়ন্ত্রণ করতেছে, এটা তার দোষ, সে কেন আমার সাথে এরকম করছে। তো নাস্তিকদের এটা আপনার মনে করেন আমরা তাদের মধ্যে দেখছি আর কি, এই জিনিসটা খুবই কমন এবং বলা যায় যে আসলে মারাত্মক লেভেলে কমন, যে কোন একটা মানে এটা হচ্ছে কি জাস্ট একটা ইমোশনকে ব্যবহার করার কথা বলে, কিন্তু আসলে মোটের উপরে দেখা যায় তো মানুষের আবেগকে যদি আপনি নাড়া দিতে পারেন, এবং তারা খুব ভালোভাবেই জানে আসলে যে যুক্তি তর্ক এগুলো দ্বারা আসলে সাধারণ মানুষকে খুব একটা প্রভাবিত করা যায় না। আপনি যুক্তি তর্ক দিয়ে এমন কাউকে আপনার দলে ভিড়াতে পারবেন যার মধ্যে এই মুহূর্তে কোনো এক্সিস্টিং আইডিওলজি নেই, আর হচ্ছে গিয়ে সে যুক্তিতর্কগুলো বোঝে। কিন্তু সাধারণ মানুষ ইন জেনারেল আসলে আম জনতার কথা যদি আমরা বলি, তারা আসলে এগুলো দিয়ে কখনো চিন্তা ভাবনা করে না। তারা আবেগকে মানে কি বলা যায় সামনে রেখে সেটার সাথে যদি কোনো লজিক দেওয়া হয় তখন তাহলে তারা সেটা গ্রহণ করে। হ্যাঁ, আমি এটা বলবো না যে সাধারণ মানুষ তারা একদমই যুক্তিতর্ক গ্রহণ করে না এবং সম্পূর্ণ যুক্তিতর্ক বহির্ভূত জিনিস তারা মেনে চলে বা অনুসরণ করে। বরং বাস্তবতা হচ্ছে গিয়ে তারা কোনো একটা কি বলা যায় যুক্তিতর্ক তারা গ্রহণ করবে যদি তার সাথে আবেগকে মিশ্রিত করা যায়, এবং এই সোশ্যাল ইঞ্জিনিয়ারিং জিনিসটা হচ্ছে তারা ব্যবহার করতে চায়। যার ফলশ্রুতিতে আপনি দেখবেন যে যখন তারা শুরুর দিকে আজ থেকে 40-50 বছর আগে যখন প্রথম আপনার বাংলাদেশ টেলিভিশনে এরকম নাটক আসা শুরু হলো একের পর এক, ঠিক আছে, এগুলোর মধ্যে প্রেম ভালোবাসা থাকে। তো প্রথমে একটা হারাম জিনিস দিয়েই শুরু হয়েছে। তো বর্তমানে হচ্ছে গিয়ে মানে বিষয় হচ্ছে যে তারা জানে যে প্রেম ভালোবাসা এই জিনিসগুলো আসলে একটা ইমোশনের ব্যাপার, একটা আবেগের ব্যাপার, এবং যত প্রকারের মানে আবর্জনা নোংরা মতাদর্শ আছে, নোংরা আইডিয়া আছে, সবকিছু আসলে এই আবেগকে ব্যবহার করে মনে করেন যে তারা কাজে লাগাইতে পারে। তারা মনে করেন এই কয়েক বছর আগেই আপনার ক্লোজ আপ কাছে আসার গল্প, মানে তারা যে ফেব্রুয়ারি মাসে এখানে মনে করেন হিন্দু মেয়ে, এই টাইপের মনে করেন যে একটা আন্তঃধর্ম নোংরা ভালোবাসার যে একটা গল্প তারা তৈরি করলো, এগুলোর টোটাল উদ্দেশ্যই হচ্ছে গিয়ে যে মানুষকে এটা ভাবতে শেখানো যে ধর্ম পরিচয় আসলে মানুষের প্রাথমিক পরিচয় না, এবং যেহেতু ধর্ম তার প্রাথমিক পরিচয় না, সেহেতু সে তার জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো নেওয়ার সময় আসলে ধর্মকে সামনে রেখে সিদ্ধান্ত নিবে, এই জিনিসটা কাম্য না। তো এই মেসেজটাই আর কি বেসিক্যালি মনে করেন তারা মানুষের মনে অবচেতন ভাবে গেঁথে দিতে চায়। আর সেই উদ্দেশ্যেই মনে করেন যে এই নাটকটার মধ্যে দেখাইলো যে না, সে আসলে একটা মানুষ, সে তার কোনো ধর্ম পরিচয় নেই। কারণ তারা ভালোভাবেই জানে যে আপনার ইসলাম ধর্মে, ইসলাম ধর্ম দ্বারা আপনার মনে করেন যে যদি এই গল্পের মেয়ে মূল কেন্দ্রবিন্দুতে আনা যাবে না, বা যে কোনো ধর্মকেই আসলে এর মূল কেন্দ্রবিন্দুতে আনা যাবে না।